আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই সামনে যে তিনটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এগুলো একই সাইজের মূলত। তো দুইটা বিষয় ক্লিয়ার করব এখানে, হাঁস মুরগির ডিম এবং কোয়েলের ডিমের ক্ষেত্রে। কোয়েলের ক্ষেত্রে আঠারোশো এবং মুরগির ক্ষেত্রে কিংবা হাঁসের ক্ষেত্রে ছয়শো। কোয়েলের ক্ষেত্রে বারোশো সেটার ও ছয়শো হ্যাচার এবং মুরগির ক্ষেত্রে চারশো সেটার ও দুইশো হ্যাচার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আজকে আমাদের এই দুইটা ইনকিউবেটর, এটা যাবে সাতক্ষীরায় আর এটা যাবে কুমিল্লা দেবিদ্বার। এই বিষয়ে আজকে ক্লিয়ার করব, কারণ অনেকেরই ধারণা আর মানে এগুলো আসলে কিভাবে আমরা করতেছি, আর এগুলো আমাদের সবচেয়ে বেশি বিক্রিত মাল। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমরা এটা দিয়ে শুরু করি আগে। এটা আমাদের বডিটা মেলামাইন বোর্ডের, এটা উন্নত মানের বোর্ড, সুপার বোর্ড দিয়ে করা এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, চতুর্দিকে, ঠিক আছে, এই অ্যাঙ্গেলটা দিয়ে কাভার করা। কন্ট্রোলার হিসাবে আমরা এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার দিচ্ছি, অরিজিনাল ভালো মানের, এবং ওয়ান আর এম তার দিয়ে আমরা ওয়্যারিংগুলো করি। এটা হচ্ছে রিজার্ভ পানির ট্যাঙ্কি। আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় এই পাইপের সাহায্যে ভিতরে যায় অটোমেটিকভাবে। আর্দ্রতা খুব গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে শীতকালে ইনকিউবেটরে। বারবার দরজা খুলে পানি দেওয়া লাগবে না, এই পাইপের সাহায্যে অটোমেটিকভাবে পানি যাবে। এটা মুরগি এবং হাঁসের ক্ষেত্রে হিসাবটা বুঝাই দিই। এটা কন্ট্রোলার, এটা ভিতরের অংশ, এগুলো বলে সেটার ট্রে। এগুলো একশো এক ডিমের চারটা ট্রে আছে। এবং এটা হচ্ছে হ্যাচার ট্রে, একশো ডিমের দুইটা হ্যাচিং ট্রে আছে। আর এই পাইপের মাধ্যমে এই যে পানি সরবরাহ করবে এখানে অটোমেটিকভাবে যতটুকু প্রয়োজন। আর এই ডিভাইসটার মাধ্যমে, এই যে এটার মাধ্যমে আর্দ্রতা তৈরি করবে প্রয়োজন অনুযায়ী। মুরগি এবং হাঁসের ক্ষেত্রে এটাতে মুরগির ডিম আঠারো দিন থাকবে, হাঁসের ডিম পঁচিশ দিন। তারপরে আপনাকে এই হ্যাচার ট্রেতে দিতে হবে। এখানে দুইটা ট্রে আছে, একটার উপর আরেকটা, উন্নত মানের ট্রে, চাইনিজ ট্রে। আপনারা যদি মুরগির ডিম বসান কিংবা হাঁসের ডিম দুটো একসাথে বসান, তাহলে একদিনে আপনি চারশো ডিম বসাইতে পারবেন সর্বোচ্চ। চাইলে আপনি একশো একশো দুইশো বসাইতে পারেন। মুরগি হাঁস ফুটালে একই দিনে অবশ্যই ডিমটা দিবেন। মুরগি সাত দিন আগে ফুটবে, হাঁস সাত দিন পরে ফুটবে। আর যদি মুরগি ফুটান শুধু, তাহলে অন্তত নয় দিন পর পর আপনি ডিম দিবেন। একশো দিলেও নয় দিন পর দিবেন, দুইশো দিলেও নয় দিন পর পর দিবেন।
এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে বোঝাচ্ছি, আর কোয়েলের ক্ষেত্রে আমি দেখাচ্ছি ওই বিষয়টা। তো সেক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা দাম হচ্ছে আঠারো হাজার টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ যোগ হবে বারোশো টাকা। ইনকিউবেটর কেনার আগে অবশ্যই এই ভিডিওগুলো ভালোভাবে বিশ্লেষণ করবেন কে কিভাবে বানায়। এটাতে কোয়েল পাখি এবং হাঁস মুরগি উভয় ফুটাতে পারবেন। আপনি যদি এটাতে কোয়েল পাখি ফুটাতে চান সেক্ষেত্রে কোয়েলের ট্রে নিতে হবে, আর যদি দুই ধরনের ট্রে নেন তাহলে এক হাজার টাকা যোগ হবে আবার। আপনি যদি কোয়েল ফুটাতে চান সেক্ষেত্রে এখানে কোয়েল বারোশো করে দিতে ছয়শো করে দিতে পারবেন, বারোশো সেটার হবে। মুরগির ক্ষেত্রে চারশো সেটার, কোয়েলের ক্ষেত্রে বারোশো সেটার। এটা গেল মুরগির হিসাব। আমি কোয়েলের হিসাবটা দেখাচ্ছি। এটা হচ্ছে কোয়েলের জন্য যাবে। ওনার উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা, ভাবলাম বুঝাই দিই। এখানে কোয়েলের ডিমের সেট আপ দেওয়া আছে, দেখেন স্যাম ইনকিউবেটর। স্যাম আমরা এভাবে বানাই যে আপনি হাঁস মুরগির ট্রেটাও বসবে, কোয়েলের ট্রেটাও বসবে। একশো হাঁস মুরগির ট্রের জায়গায় যে তিনটা কোয়েলের ট্রে বসছে, এই এরকম তিনটা ট্রে, এগুলো একটা ট্রেতে নিরানব্বইটা ডিম দেওয়া যায়, অর্থাৎ তিনশো ডিমের মতো দেওয়া যায়। সেক্ষেত্রে আপনার একসাথে আপনি সর্বোচ্চ ছয়শো ডিম দিতে পারবেন, কারণ এই হ্যাচারগুলোতে একটা ট্রেতে তিনশো ডিম করে ধরবে। আপনি আজকে তিনশো ডিম দিচ্ছেন, সাত দিন পরে আবার তিনশো ডিম দেবেন, এভাবে পর্যায়ক্রমে তিনশো না ছয়শো করে দিতে পারবেন। মানে একটা লাইনে আপনার তিনশো, সেক্ষেত্রে দুইটা লাইনে ডিম দেবেন, সাত দিন পর পর ছয়শো করে ডিম দেবেন। মোট কথায় হ্যাচারে এই দুইটা ট্রেতে তিনশো তিনশো ছয়শো ডিম ধরবে। আপনি ছয়শোর বেশি ডিম দিলে, উপরে যদি ছয়শোর বেশি ডিম দেন, হ্যাচিং টাইমে এইখানে জায়গা হবে না, এই দুইটা ট্রেতে জায়গা হবে না। তাই আপনি এই হ্যাচার ট্রের উপর নির্ভর করে আপনাকে ডিম দিতে হবে। মুরগির ডিম দিলেও আপনি দুইশো দিতে পারবেন, হাঁসের ডিম দিলেও দুইশো দিতে পারবেন, আর কোয়েলের ডিম ছয়শো, দুইটা ট্রেতে ছয়শো ধরবে। এটা তো তাই এই যে ওয়াটার লেভেল লাগানো আছে, পাইপের সাহায্যে পানি আসবে। এগুলো হাঁস মুরগির জন্য নিলেও আঠারো হাজার টাকা, যদি কোয়েলের জন্য নেন তাও আঠারো হাজার টাকা। যদি এই যে ট্রেটা দুই ধরনের ট্রে নেন, সেক্ষেত্রে আপনার মুরগির ট্রে এবং কোয়েলের ট্রে যদি নেন তাহলে এক হাজার টাকা যোগ হবে, উনিশ হাজার টাকা। আর কুরিয়ার চার্জ আসবে বারোশো টাকা, কুরিয়ার চার্জটা যোগ হবে দামের সাথে। এটা একটু ক্লিয়ার করতেছি আর কি, এগুলো যেহেতু অনেক ভিডিও আছে আমাদের এই ইনকিউবেটরগুলোর। আর অবশ্যই আপনাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ব্যাংকে অথবা বিকাশে, যেভাবে আপনার সুবিধা। আর বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে মাল রিসিভ করার সময় বাকি টাকাটা পরিশোধ করে আপনি মালটা রিসিভ করতে পারবেন। এটা থানা পর্যায়ে দেওয়া যাবে এই সাইজটা, এর থেকে বড় সাইজটা থানা পর্যায়ে দিতে পারবো না, ঠিক আছে? আপনার থানা পর্যায়ে আপনি নিতে পারবেন। যেমন এটা দেবিদ্বার যাবে কুমিল্লায়, আবার যদি এর থেকে বড় সাইজটা নিতেন তাহলে আপনাকে কুমিল্লা সদর থেকে নিতে হতো।
এটা আমাদের বাইরের সাইডটা, এটা অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক মজবুত। আপনারা ইনকিউবেটর কেনার আগে অবশ্যই ভিডিও যাচাই বাছাই করে নেবেন। আর ইনকিউবেটর নিতে হলে, আমাদের ইনকিউবেটর নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঠাকুরগাঁও সদর, সদর উপজেলা এটা। আর এগুলা অপারেটিং যে বিষয়টা, এটা এগুলো আমাদের অনেক ভিডিও আছে, তাই আমরা ওইটা দেখাইলাম না, শুধু এমনি কথা বললাম। এটা কিভাবে পরিচালনা করতে হয় এগুলো একাধিক ভিডিও আছে আমাদের চ্যানেলে। এগুলা ছাড়াও আমাদের ছোট বড় আরো ইনকিউবেটর হয়, এর থেকে ছোট একটা সাইজ আছে, আর এছাড়া এর থেকে বড় নিতে হবে। আসসালামু আলাইকুম।